আমি অ্যাডভোকেট জয়দেব বিশ্বাস আজকে আপনাদের সামনে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো এবং রাষ্ট্রীয় ব্যবস্থাপনা কেমন হওয়া উচিত সেই বিষয়ে একটু আলোকপাত করতে চাই সংক্ষিপ্তভাবে। আমাদের বাংলাদেশের যে রাষ্ট্র ব্যবস্থা, পার্লামেন্ট ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা, সেটা ব্রিটিশ উপনিবেশিক আমলের 100-150 বছর আগের এই ব্যবস্থা। স্বাধীনতার 54 বছর পার হলেও একটি স্বাধীন দেশ উপযোগী রাষ্ট্র ব্যবস্থা আমাদের এখন পর্যন্ত কেউ তৈরি করতে পারে নাই। ৭১ পরবর্তী যে সমস্ত রাজনৈতিক দলগুলো বিভিন্ন সময়ে ক্ষমতায় আসছে, তারা ক্ষমতায় থাকাকালীন সময়ে কেউ দলীয় সরকার, দলীয় আধিপত্যবাদী, স্বৈরাচারী, ফ্যাসিস্ট বিভিন্ন নামে আখ্যায়িত হয়েছে, কিন্তু মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূরণের কোনো কাজ এ পর্যন্ত বাস্তবায়ন করতে পারেনি। এবং সেটা করতে হলে পরে আমাদের রাষ্ট্রীয় কাঠামো কেমন হওয়া উচিত সেই বিষয়ে আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে একটু আলোকপাত করতে চাই। আমার পরবর্তী ভিডিওতে আমি বিস্তারিত সেগুলো আলোচনা করব। রাষ্ট্র ব্যবস্থা বা রাষ্ট্রীয় কাঠামোটা কেমন হওয়া উচিত বা শাসন ব্যবস্থা কেমন হওয়া উচিত, আমরা যেটা চাই সেটা হচ্ছে সরকারটা হতে হবে ফেডারেল পদ্ধতির সরকার, সেটা কেন্দ্রীয় সরকার হবে। এবং সরকারের আমাদের যে পার্লামেন্ট ব্যবস্থা, সে ব্রিটিশ উপনিবেশিক আমলের পার্লামেন্ট ব্যবস্থা, এককেন্দ্রিক পার্লামেন্ট ব্যবস্থা, এক শ্রেণীর লোকের প্রতিনিধিত্ব করে এই পার্লামেন্ট ব্যবস্থা, সমগ্র জনগোষ্ঠীর অংশীদারিত্বমূলক এই পার্লামেন্ট ব্যবস্থায় নেই। সে কারণে পার্লামেন্টের দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট তৈরি করার ব্যাপারে আমরা বলতে চাই যে পার্লামেন্ট হবে দ্বিকক্ষ বিশিষ্ট, একটি থাকবে উচ্চকক্ষ, একটি নিম্নকক্ষ। সেখানে বিস্তারিত পরবর্তীতে আমরা আলোচনা করব। জাতীয় সংসদের সকল দলের সদস্য নিয়ে একটি জাতীয় ঐক্যমত্য সরকার গঠন করা দরকার। বাংলাদেশকে 7টি অথবা 9টি প্রদেশে বিভক্ত হওয়ার দরকার এবং সেখানে প্রাদেশিক সরকার থাকতে হবে। জাতীয় সংসদের উচ্চকক্ষ থেকে নির্বাচিত নির্দলীয় অথবা অদলীয় সদস্যদের মধ্য থেকে রাষ্ট্রপতি অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকার গঠন বা রাষ্ট্রপতির বাইরে একটি সার্চ কমিটির মাধ্যমে উচ্চকক্ষের সদস্যদের সদস্য যারা থাকবেন তাদেরকে নিয়ে একটি অন্তর্বর্তী স্থায়ী সরকার গঠন করা সমীচীন। স্বাধীন নির্বাচন কমিশন গঠন করতে হবে। রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি থাকবে। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য কিছুটা থাকতে হবে। উচ্চকক্ষ থেকে সদস্য নিয়ে সংসদীয় কমিটি গঠন করার কথা আমরা বলতে চাই। আমরা বলতে চাই জাতীয় নিরাপত্তা কাউন্সিল গঠন করার কথা। আমরা সাংবিধানিক আদালত গঠন করার কথা বলতে চাই। আমরা বিচার ব্যবস্থাকে স্বাধীন প্রতিষ্ঠান হিসাবে গড়ে তোলার লক্ষ্যে স্থায়ীভাবে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করার কথা আমরা বলেছি বা আমরা এগুলো আমরা সবসময় আমরা বলে থাকি। অর্থনৈতিক উন্নয়নের জন্য আমরা ন্যাশনাল ইকোনমিক কাউন্সিল গঠন করার কথা বলেছি, যেটার মধ্য দিয়ে আমাদের অর্থনৈতিক একটা পরিপূর্ণ মানে আন্তর্জাতিক মানের আন্তর্জাতিক বাজারের সাথে আমরা কম্পেয়ার করে আমাদের অর্থনীতিকে আমরা গড়ে তুলতে পারব। আমাদের স্থানীয় সরকার ব্যবস্থা যেটা উপনিবেশিক আমলের, পাকিস্তানি আমলের এই ব্যবস্থা পরিবর্তন করে একটি স্বশাসিত জনপ্রতিনিধিত্বশীল বা জনগণের অংশগ্রহণমূলক একটি শক্তিশালী স্থানীয় স্বশাসিত স্থানীয় সরকার ব্যবস্থা হওয়ার দরকার। ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ এবং জেলা পরিষদ এইগুলো হওয়ার দরকার। এবং আমরা আরও আমাদের অনেকগুলো কর্মসূচি ইতিমধ্যেই আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তারা বর্তমান যে এই অন্তর্বর্তী সরকার সাংবিধানিক এবং রাষ্ট্রের বিভিন্ন সংস্কারমূলক যে কমিটিগুলো করেছে, সেই কমিটি বিশেষ করে সংসদীয় যে কমিটি, এবং এই কমিটি ইতিমধ্যেই কিছু প্রস্তাব আকারে সংশোধনী বিভিন্ন রাজনৈতিক দলকে এগুলো যাচাই বাছাইয়ের জন্য দিয়েছে এবং সেটা হয়তো অচিরেই খুব তাড়াতাড়ি এগুলো বাস্তবায়ন হতে যাচ্ছে। বিশেষ করে গত 5ই আগস্টের মধ্য দিয়ে একটি ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘদিনের মানুষের যে জন আকাঙ্ক্ষা, অর্থাৎ মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্যে 5ই আগস্ট যে ঐতিহাসিক গণ অভ্যুত্থান ঘটেছে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা মনে করি যে আমাদের রাষ্ট্র ব্যবস্থাপনা, প্রশাসনিক ব্যবস্থাপনা, স্থানীয় সরকার ব্যবস্থার একটা আমূল সংস্কারের মধ্য দিয়ে আমরা জনগণের সেই আকাঙ্ক্ষা পূরণ করতে, অর্থাৎ মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা মানুষের ছিল সেটা আমরা পূরণ করতে সক্ষম হব। আমি আমার এই ভিডিও আজকের মতো এখানেই আমি শেষ করছি এবং বিস্তারিত বিস্তারিত আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ।